হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি নিপা হোসেন, আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে। আজকে আমরা ফুচকা চ্যালেঞ্জ করব। তো এই যে আমাদের ফুচকা চ্যালেঞ্জের আমরা তিনজনে কি করব। তো আজকে তোমাদের কেমন লাগছে বলো?
অনেক ভালো।
ফুচকা চ্যালেঞ্জে করবা তোমাদের মানে কোনো রকম মানে এই 5 মিনিটের মধ্যে কিন্তু এই ফুচকাগুলো খেয়ে শেষ করতে হবে। যে আগে খেতে পারবে সেই আজকের উইনার।
আমি পারবো। ঠিক আছে।
এই যে আমাদের সবকিছু আয়োজন হয়ে গেছে। তো আমরা আজকে তিনজন এই যে এখানে খেতে বসবো। আসো তোমরা বসো, সবাই বসো। তো 5 মিনিটে আমাদের এটা
খেতে হবে।
আপনারা ঘড়ির সময়টা দেখে নেন। আমরা 5 মিনিটের মধ্যে এই খাবারগুলো আমাদের শেষ করতে হবে। তো এখন বাজে কয়টা? 27, কয়টা? 7টা, 7টা 27 বাজে।
হ্যাঁ,
তো আপনারা ঘড়ির টাইম দেখতে থাকেন আর আমরা স্টার্ট করতে থাকি। আর আজকে যে উইনার হবে তাকে আমি এই যে 500 টাকা পুরস্কার দিব। তো 500 টাকা আমি এখানে রেখে দিলাম। এই যে তোমরা খাবার স্টার্ট করো।
আপনি সামনে রেডি করে রন, এগুলো সরান, মাটি মুটি সরান, আপনি জিনিসপত্র লন।
স্টার্ট করছি।
আচ্ছা, এগুলো কিন্তু আমি আগেই রেডি করে রেখেছি। তো যাই হোক, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ ভিডিওটা আমি বেশি বড় করতে চাচ্ছি না। তো এখন আমরা স্টার্ট করছি। 5 মিনিটের মধ্যে যে যত আগে খেতে পারো, যে উইনার হবে সেই কিন্তু
আমার পোলাটাই মুখের ভিতর ঢুকতেছে না। মা, আমি জিততে যাব। তুমি আমাদের পাশে খেতে।
অলরেডি 3 মিনিট চলে গেছে, আর 2 মিনিট আছে।
না, আমি জিতলাম না।
প্রায় শেষ হতে চলেছে, আর মাত্র 1 মিনিট বাকি আছে। আজকে প্রতিযোগিতায় দেখা যাচ্ছে যে আমাদের ছোট ভাই ইরফানি উইনার হতে যাচ্ছে। একটু তোমার চেহারাটা দেখাও। আজকের উইনার ইরফান।
গাইস, এই যে খাওয়া শেষ। তো আজকের উইনার হচ্ছে ইরফান, আর সেকেন্ড হচ্ছে এই যে আমার ভাগ্নি সাদিয়া, আর আমি থার্ড। তো যে ফার্স্ট হয়েছে তার হাতে এখন আমি এই যে 500 টাকা দিয়ে দিচ্ছি। আজকে উইনার হচ্ছে ইরফান। কারণ রমজান মাস বুঝে নিত, সেই জন্য আর এগুলো খাবো না। তো সবাইকে অনেক ধন্যবাদ। অবশ্য আমাদের চ্যালেঞ্জটা কেমন হয়েছে বা সামনে আরো কোনো চ্যালেঞ্জ দেখতে চান কিনা অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট পারলে একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।